সকাল সকাল বাজারে গিয়ে মহা ঝামেলা নিয়ে আসছি। একটা ভিডিওর মধ্যে আমি দেখছিলাম কালো কুচকুচে শিং মাছ কীভাবে ঝকঝকে পরিষ্কার করতে হয়। ওইটার মধ্যে আমি দেখছিলাম যে কাঁচা পেঁপে বাটা দিয়ে শিং মাছ একদম ঝকঝকে পরিষ্কার করা যায়। আরেকটা ভিডিওতে দেখছিলাম যে আমরা পান খাই যেই চুন দিয়া, ওই চুন দিয়া নাকি কালো মাছগুলো একদম ঝকঝকে পরিষ্কার করা যায়। তো আজকে দুইটা প্রসেসই ট্রাই করব, দেখব কোনটাতে বেশি কাজ হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল বাজারে গিয়ে দুই ব্যাগে 2 কেজি শিং মাছ কিনছি, কারণ দুইটা প্রসেস ট্রাই করব, দেখব কোনটায় বেশি কাজ হয়। শিং মাছ বাড়িতে আনার পরে লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরেই সবগুলা শিং মাছ মরে গেছে। তারপর আমার ছোট বোনকে বলছিলাম খোসা সহ পেঁপে বেটে দিতে। আমি ভিডিওতে যেভাবে দেখছিলাম পেঁপে বাটা দিয়ে মাছগুলা ভিজায়, আমি ওইভাবেই কিন্তু ভিজায় রাখছি। আমি ভিডিওতে দেখছিলাম যে 15-20 মিনিট পেঁপে বাটা বা চুন দোনোটাই দিয়া যখন ভিজায় রাখে মাছগুলা, তারপরে দেখলাম যে একদম ঝকঝকা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আমি বেশ অনেকক্ষণ 40 মিনিটের মতো চুন আর পেঁপে বাটা দিয়ে দুইটার মধ্যে একই টাইমে দিছিলাম, দুইটার মধ্যে ভিজাইছি। এর মধ্যে কিন্তু আমি কয়েকবার নেড়ে চেড়ে দিছি, কারণ আমি ওই ভিডিওতেও দেখছিলাম যে ওই আপুটা নেড়ে চেড়ে দিছে, তারপরে একদম সহজেই উপরে সবগুলা ময়লা উঠে গেছে। আমিও যখন ভিজাইছি তখন প্রথমে দেখলাম যে পেঁপে বাটাটা বেশি কাজ হইতেছে, ময়লাগুলো একদম তাড়াতাড়ি উঠতেছে। আর যেটার মধ্যে আমি চুন দিয়ে ভিজাই রাখছি, আমি জানি না আমার চুনগুলো কি ভালো না নাকি, কারণ এই চুনগুলো আমার মায়ে পান খায় তো ওইগুলো অনেক দিন আগে হয়তো বা ভিজাই রাখছে। মানে চুন দিয়ে যেগুলো ভিজাইছি ওইগুলো একদম উঠতেছে না, আর যেটা পেঁপে বাটা দিছি ওইটা অনেকটাই উঠছে তাড়াতাড়ি। মানে দুইটার তুলনায় পেঁপে বাটাটাই বেশি পরিষ্কার হয়েছে আমার মনে হইতেছে। তারপরে তো আমি অনেকবার দেখলাম, অনেকবার ট্রাই করছি, যে আপনারা তো দেখতেছেন যে আমি বারবার দুইটার মধ্যেই নেড়ে চেড়ে দিতেছি যে দেখি কতক্ষণ পরে উঠে। আমি আবার অন্য মাছ আনছিলাম, ওইগুলা কাটতেছিলাম বসে বসে, আর এটা বারবার দেখতেছিলাম যে দেখি পরিষ্কার হয় কিনা। যদি একদম ঝকঝকে পরিষ্কার হয় তাহলে তো আমার অনেক ভালো, কারণ এই মাছগুলো একদম পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট হয়। আপুরা হয়তো বা জানেন যে আপুরা এই মাছ আনেন, এগুলার উপরের কালো একদমই উঠতে চায় না। আর আমি কিন্তু এই ঝকঝকা হয় না বলেই মানে পরিষ্কার করতে পারি না, এই ভয়ে কিন্তু আমি এই মাছগুলো একদমই আনি না। কিন্তু আমার মেয়ে যেহেতু একটু অসুস্থ, এই কারণে এবার বেশি আনলাম। তারপর আমি দেখছিলাম যে ভিডিওতে ওই আপুরা একদম সহজে ময়লাগুলো উঠায় ফেলাইছে, তো আমি এমনই ভাবছিলাম, কিন্তু আমারটা কোনো কাজই হইলো না। দুইটা প্রসেসে কিন্তু আমি একদম ব্যর্থ হয়েছি। তারপরে আমি পাঙ্গাস মাছ বাজার থেকে আনলে যেভাবে পরিষ্কার করি ওইভাবে আস্তে আস্তে পরিষ্কার করা শুরু করছি। এই যে তারের মাজনি আছে না, যেগুলো মানে স্টিলের মাজনি আছে না, পাতিল মাজনি, ওইগুলা আমার একটা ছিল অতিরিক্ত, ওইটা দিয়া তারপর আমি সবগুলা শিং মাছ একটা একটা করে ঘষছি। এই যে আমি তো ভিডিওতে দেখাইতেছি, যদি কোন আপুরা শিং মাছ একদম পরিষ্কার করতে চান তাহলে কিন্তু এই যে তারের মাজনি দিয়া একদম সহজেই পরিষ্কার করতে পারবেন। তারপরে আমার অনেক সময় লাগছে, সময় লাগলো একদম ঝকঝকে কিন্তু আমি করে ফেলাইছি। এই যে দেখেন ভিডিওতে একদম ঝকঝকে ফকফকা করে ফালাইছি। আর আমরা ওই যে শিং মাছের মাথা আর কি, ওইটা রাখি না, এই কারণে কাইটা ফালাই দিছি। আর আমাদের এদিকে ওই শিং মাছের আবার ওই যে ভিতরের রগ আছে না, ওইগুলা বের করে ফালাইতে হয়, ওইগুলো আমি ফালাইছি। এই যে দেখেন এখন মানে কাটা ধোয়ার পরে একদম আমার মানে লাস্ট পর্যায়ের। তো সবশেষে এটাই বলবো যে কোনো ভিডিওর কোনো টিপসই আমার কাজে লাগে নাই। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।